হাদিস নম্বর একষট্টি, পরিচ্ছেদ আটচল্লিশ, হাদিস পড়া ও মুহাদ্দিসের কাছে পেশ করা। হাসান বসরী, সুফইয়ান সাউরী এবং মালিক রহমতুল্লাহ আলাইহের মতে মুহাদ্দিসের সামনে পাঠ করা জায়েজ। কোন কোন মুহাদ্দিস ওস্তাদের সামনে পাঠ করার সপক্ষে জিমাম ইবনু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাদিস পেশ করেন। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার ব্যাপারে আল্লাহ কি আপনাকে নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। রাবি বলেন, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পাঠ করা। জিমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোত্রের নিকট এই নির্দেশগুলো জানান এবং তারা তা গ্রহণ করেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার মতের সমর্থনে লিখিত দলিলকে প্রমাণ হিসেবে পেশ করেন, যা লোকদের সামনে পাঠ করা হলে তারা বলে, অমুক আমাদের সাক্ষী বানিয়েছেন। শিক্ষকের সামনে পাঠ করে পাঠক বলে, অমুক আমাকে পড়িয়েছেন। মুহাম্মদ ইবন সালাম রহমতুল্লাহ আলাইহি হাসান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, ওস্তাদের সামনে শাগরিদের পাঠ করতে কোনো বাধা নেই। ওবায়দুল্লাহ ইবন মুসা রহমতুল্লাহ আলাইহি সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, যখন মুহাদ্দিসের সামনে কোনো হাদিস পাঠ করা হয় তখন তিনি আমার কাছে হাদিস বর্ণনা করেছেন বলায় কোনো আপত্তি নেই। বর্ণনাকারী বলেন, আমি আবু আসিমকে মালিক ও সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করতে শুনেছি যে ওস্তাদের সামনে পাঠ করা এবং ওস্তাদের নিজে পাঠ করা একই পর্যায়ের।